রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে, বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে মক্কা থেকে আবু জেহেল কাফেলা নিয়ে যখন বেরোচ্ছিল, তখন তাদের মধ্যে পরস্পর কেউ যাবে কেউ যাবে না এমন এক গড়িমসির মধ্যে তারা ছিলেন। ঠিক সেই সময় সারাকা ইবনে মালিক নামের একজন সাহাবী, তিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছেন।
ঠিক সেই সময় ইসলাম গ্রহণ করেছে।
ওই ব্যক্তির রূপ ধারণ করে শয়তান তাদের মধ্যে উপস্থিত হয়ে যায়।
উপস্থিত হয়ে যায়।
তাদের মধ্যে উপস্থিত হয়ে তাদের ভেতর যে গড়িমসি করছিলেন যাবে কি যাবে না, তাদেরকে তাদের কাজের প্রতি উদ্বুদ্ধ করে ইসলাম এবং মুসলমান এবং রসুলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে তাদেরকে পরিপূর্ণরূপে সে প্রস্তুতি করে তোলে এবং বলছেন যে আমি অবশ্যই তোমাদের সাথে রয়েছি।
উপস্থিত হয়ে যাবে কি যাবে না, তাদেরকে তাদের কাজের এবং বলছে, তোমাদের সাথে রয়েছে,
ওয়াইন্নি জারুল লাকুম। কোরআন কারীমে আল্লাহ পাক সেই ইতিহাসটি তুলে ধরেছেন যে ওয়াইযায়্যানা লাকুমুশ শাইতানু আমালাকুম ওয়া ক্বালা লা গালিবা লাকুমুল ইয়াওমা মিনান নাস ওয়া ইন্নী জারুল লাকুম।
তুলে ধরেছেন।
শয়তান তাদের কাছে এসে তাদের কাজকে সুন্দর রূপে উপস্থাপন করেছেন। তোমরা যে কাজটি করছো এটা অত্যন্ত ভালো কাজ, এটা তোমাদের বংশ গৌরবের জন্যে, তোমাদের অস্তিত্ব নিয়ে টিকে থাকার জন্যে এই কাজটি গুরুত্বপূর্ণ।
তোমরা যে কাজটি করছো অত্যন্ত ভালো কাজ, কাজটি গুরুত্বপূর্ণ।
শয়তান তাদেরকে উদ্বুদ্ধ করে যুদ্ধের মাঠে নামিয়েছেন এবং হারিস বিন যে হিশাম তার হাত ধরে এসেছে সারাকা ইবনে মালিকের রূপ ধারণ করে শয়তান হারিস বিন মালিক হিশামের হাত ধরে বদরের প্রান্তে এসেছে।
মাঠে নামিয়েছে। হারেস বিন যে করে হাত প্রান্তে
আসার পর তাকে উদ্বুদ্ধ করতে আছেন, উদ্বুদ্ধ করতে আছেন। যখন যুদ্ধের মাঠে নেমেছে, জিবরিল আমিন যখন ফেরেশতার এক বহর নিয়ে নামতে সেই শয়তান দেখতে পেল, সে ধীরে ধীরে পিছনে হাঁটতে শুরু করেছে।
মাঠে নেমে শুরু করেছে।
নাকাসা আলা আকিবাই, আল্লাহ পাক সেই চিত্র তুলে ধরেছেন। সে শয়তান ধীরে ধীরে পিছনে যেমন একটু একটু হাঁটতে শুরু করে, হারিস বিন হিশামের হাত ছেড়ে দিয়ে ধীরে ধীরে পিছনে হাঁটতে শুরু করেছে। হারিস বিন হিশাম বলল, তুমি এতক্ষণ পর্যন্ত আমাদের যুদ্ধের জন্য উৎসাহিত করলে, আমাদেরকে উদ্দীপ্ত করলে, ঠিক এই মুহূর্তে তুমি পিছনের দিকে যাচ্ছ কেন?
দিকে যাচ্ছে,
তখন বলেন, ইন্নী বারিউম মিনকুম, আমি তোমাদের সাথে নেই।
তোমাদের
ইন্নী আরা মা লা তারাউন, আমি অনেক কিছু দেখতে পাচ্ছি যেটা তোমরা দেখতে পাচ্ছ না।
দেখতে পাচ্ছ না।
ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি।
আল্লাহকে ভয়
আল্লাহ বলছেন ওয়াল্লাহু শাদীদুল ইকাব। দেখুন, শয়তান সম্পূর্ণ মানুষের রূপ ধারণ করে কাফির মুশরিকদেরকে মুসলমানদের বিরুদ্ধে উদ্দীপ্ত করেছেন, উৎসাহিত করেছেন, যুদ্ধের মাঠে নামিয়েছেন।
দেখুন, শয়তান ধারণ করে মুসলমানদের বিরুদ্ধে মাঠে নামে।
এমনকি যুদ্ধ পরবর্তীতে ওই মক্কার আবু জেহেলের দলরা যখন মক্কাতে ফিরে যায়, তখন পরস্পরের মধ্যে তারা বলতে শুরু করলো, আমাদের এই যুদ্ধে পরাজিত হওয়ার পিছনে যেটি কারণ সারাকা ইবনে মালিক, সে মাঝখানে আমাদের ভিতর থেকে পিছনে হেঁটে চলে এসেছিল এই কারণে।
পরবর্তীতে ওই দলরা যখন ফিরে যায়, তারা বলতে আমাদের মাঝখানে আমাদের
পরে তারা সারাকা ইবনে মালিকের কাছে যায়। তিনি বলছেন, আমি তো এই সংক্রান্ত বিষয়ে কিছুই জানি না, তোমরা যে যুদ্ধে গিয়েছিলে সেই সম্পর্কেও আমি কিছু জানি না, তোমরা কি পরিকল্পনা করেছো সেই সম্পর্কেও আমি কিছু জানি না, তোমরা আমাকে হঠাৎ করে সব কি বলতে শুরু করেছ। অতঃপর সারাকা ইবনে মালিক বুঝতে পারে বিষয়টা আসলে কি ঘটেছিল। শয়তান মানুষের ছদ্মবেশে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্যে, মানুষকে মানুষের বিরুদ্ধে যে লেলিয়ে দেওয়ার জন্যে মানুষের রূপ ধারণ করে সে উপস্থিত হয়েছিল। পরবর্তীতে সেই সারাকা ইবনে মালিক ইসলাম গ্রহণ করে। তাহলে দেখুন, শয়তান মানুষের রূপ ধারণ করে তাদের আমলকে নষ্ট করে দেওয়ার জন্যে মানুষের ভিতর প্রবেশ করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তালহা ইবনে উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শয়তান সবচেয়ে বেশি নিজেকে লাঞ্ছিত, বঞ্চিত এবং সবচেয়ে বেশি নিজেকে ছোট মনে করে যখন আরাফার মাঠে অসংখ্য হাজি, বিশেষ করে অনেক বড় অপরাধীরা আরাফার মাঠে যখন আল্লাহর কাছে হাত তুলে, আল্লাহ পাক তাদের অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়, তখন শয়তান সবচেয়ে বেশি লজ্জিত হয়, নিজেকে অপমানিত অনুভব করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরাফার মাঠে এক একজন বড় বড় গুনাহগার ব্যক্তিকে ক্ষমা করার কারণে শয়তান যেমনটি লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত মনে করেন, তার চাইতে বেশি নিজেকে অপমানিত মনে করেছিলেন সেদিন, যেদিন জিবরিল আমিন বদর যুদ্ধে ফেরেশতাদের বহর নিয়ে আমার পাশে এসে দাঁড়িয়েছিল। অতএব শয়তান মানুষের মধ্যে মানুষের ছদ্মবেশে এসে মানুষকে বিভ্রান্তি করতে চেষ্টা করে। শুধু তা নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসবেন, তার পূর্বের ঘটনা যেটি ঘটেছিল, মক্কার কাফির মুশরিকরা দারুন নদওয়াতে রসুলের বিরুদ্ধে কি করা যেতে পারে এই পরিকল্পনা নিয়ে একটি বৈঠক তারা ডেকেছিল। সেই বৈঠকের মধ্যে অনেক যে মক্কার যারা নেতৃত্বস্থানীয় তারা সকলে উপস্থিত, সকলের বৈঠক চলছে। হঠাৎ করে একজন ব্যক্তি, আমি যেমনটি পোশাক পরেছি আজকে, রুমাল এবং একটি আভা রয়েছে, আলাদা একটি সম্মানের পোশাক, ওই রকম একটি পোশাক পরে শয়তান তাদের মধ্যে উপস্থিত। সকলে বলছেন ইনি কে? তাকে কেউ চেনেন না। শয়তান নিজের পরিচয় দিয়েছেন, আমি নাজদের একজন সম্মানিত শেখ ব্যক্তিত্ব, আপনাদের এই সুন্দর পরামর্শের কথা শুনে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদেরকে সহযোগিতা করার জন্যে। এবং তারা যখন সিদ্ধান্ত গ্রহণ করছিল রসুলকে হত্যা করার প্রয়োজন, সেই শেখ নাজদির রূপ ধারণ করে শয়তান ওই মতামতের মধ্যে সম্মতি জ্ঞাপন করেছিল।
অতএব শয়তান মানুষের মধ্যে রূপ ধারণ করে মানুষকে বিভ্রান্ত করতে চেষ্টা করে। এই দিনগুলোতে, জিলহাজ মাসের এই দিনগুলোতে মানুষ যখন আমল করবে, আমলের কোনো পরিকল্পনা করবে, শয়তান যে কোনো মুহূর্তে এসে মানুষের আমলকে বিনষ্ট করে দিতে পারে। হযরত মুসা আলাইহিস সালাম, হাদিসের মধ্যে এসেছে, মুসা আলাইহিস সালামের সাথে শয়তানের একবার সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম যখন তুর পর্বতে যাচ্ছিলেন আল্লাহর সাথে কথোপকথনের জন্যে, পথের মধ্যে শয়তানের দেখা।
শয়তানের দেখা।
শয়তান মুসা আলাইহিস সালামের কাছে একটি অ্যাপ্লিকেশন, একটি দরখাস্ত পেশ করলেন, একটি আরজি, যে ভাই, আল্লাহর কাছে আপনি অত্যন্ত প্রিয়, আল্লাহ আপনাকে পছন্দ করে, ভালোবাসে, আপনার সাথে কথা বলেন সরাসরি, তবে আপনার কাছে আমার একটি আরজি যে আমি সেই দিন আল্লাহর নির্দেশের অমান্য করার কারণে পৃথিবীতে আমি মালউন হিসেবে, রজিম হিসেবে আমাকে পাঠিয়ে দিয়েছেন, আমি তওবার মাধ্যমে ফিরে আসতে চাই।
একটি আর যে ভাই, আল্লাহর কাছে আপনি অত্যন্ত প্রিয়, আল্লাহ আপনাকে কথা বলেন সরাসরি, আমার একটি আরজি, আমি সেই আল্লাহর নির্দেশের অমান্য করার কারণে আমাকে পাঠিয়ে দিয়েছে, আমি তোমার মাধ্যমে ফিরে আসতে চাই।
আল্লাহর কাছে বলবেন আমার কোনো তওবার মাধ্যমে ফিরে আসার সুযোগ আছে কিনা।
আমার মাধ্যমে ফিরে আসার সুযোগ আছে কিনা?
মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আপনার আরজি আল্লাহর কাছে আমি পেশ করব।
আপনার আরজি আপনার কাছে আমি পেশ করব।
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে শয়তানের ওই কথাটুকু তুলে ধরেছেন, ইয়া রব, সে তওবার মাধ্যমে ফিরে আসতে চায়, কোনো সুযোগ আছে কিনা?
আল্লাহর কাছে গিয়ে শয়তানের ইয়া রব, ফিরে আসতে চাই, সুযোগ আছে কিনা?
আল্লাহ পাক বলছেন, হে, একটি সুযোগ আছে।
আল্লাহ পাক বলছেন, একটি সুযোগ আছে।
সেই সময় আমি আদম আলাইহিস সালামকে সম্মান প্রদর্শন করতে বলেছিলাম, সে সম্মান প্রদর্শন করেনি, আমার কাছে যুক্তি প্রদর্শন করেছিল, একটা মিথ্যা খোড়া একটি যুক্তি আমার সামনে সে উপস্থাপন করেছিল।
সেই আমার প্রদর্শন করেছিল, একটা মিথ্যা আমার সামনে উপস্থাপন করেছিল।
আজকে যদি সে আদমের কবরে গিয়ে সেই নির্দেশ পালনার্থে এখনো একবার গিয়ে সেজদা করে, আমি তাকে তার অতীতের সবকিছু ক্ষমা করে সঠিক পথে চলার একটি সুযোগ তাকে করে দেব। শয়তান, সেই ইতিহাস তো সকলেরই জানা, আদম আলাইহিস সালামের সামনে শয়তানকে উপস্থাপন করে বলেছিলেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ পাক সকল ফেরেশতা জগৎকে বলেছিলেন আদমকে সম্মান প্রদর্শন করো। সকলেই সম্মান প্রদর্শনার্থে সেজদা দিয়েছিলেন। ইবলিস বলেছেন আবা, অস্বীকার করেছেন, ইস্তাকবার, অহংকার করেছিল। অন্য আয়াতের মধ্যে বলেছেন আসজুদ লিমান খালাকাতা তিনা, যাকে আপনি মাটি দিয়ে সৃষ্টি করেছেন তাকে আমি সম্মান প্রদর্শন করব, যেখানে আমাকে আপনি আগুন দিয়ে সৃষ্টি করেছেন, আগুনের মর্যাদা মাটির চেয়ে অনেক বেশি, অতএব আমি তাকে কেন সম্মান প্রদর্শন করব? এ জায়গার মধ্যে কয়েকটি বিষয়, একটি হচ্ছে শয়তান আল্লাহর বিপক্ষে যুক্তি প্রদর্শন করেছেন। দ্বিতীয়ত, যেই যুক্তি সে প্রদর্শন করেছিল সেই যুক্তিটি মিথ্যা ছিল, সেই যুক্তিটি সঠিক নয়। কারণ আগুন এবং মাটি দুটোকে যদি কম্পেয়ার করা হয়, তুলনা করা হয়, তাহলে আগুনের চেয়ে মাটির গুণ বেশি, মাটির বৈশিষ্ট্য বেশি।
এই জন্য পৃথিবীতে যত উৎপন্ন হয়, এমনকি জিন জাতি পর্যন্ত যা কিছু আহার করে, এর বেশিরভাগ উৎপন্ন হয় মাটি থেকে, আর আগুন এসে সেগুলোকে ধ্বংস করে দেয়। এই জন্য মাটির অনেকগুলো বৈশিষ্ট্য আছে, সেই বিষয়ে অন্য আরেক সময় আলোচনায় নিয়ে আসবো। শয়তান সেই যুক্তির মাধ্যমে বিতাড়িত হয়েছিল। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে ওই বার্তাটুকু নিয়ে এসে পথের মধ্যে শয়তানকে শোনালেন যে তুমি যে অবকাশ চেয়েছিলে তওবার মাধ্যমে ফিরে আসবে, আল্লাহ পাক তোমার জন্য একটি সুযোগ খোলা রেখেছেন যে তুমি যদি এখনো আদম আলাইহিস সালামের কবরে গিয়ে একবার তুমি সেজদা দাও, আল্লাহ পাক তোমার অতীতের সবকিছু ক্ষমা করে দিবেন। শয়তান তখন বলল যে যিনি জীবিত থাকা অবস্থায় যাকে আমি সম্মান করিনি, সেজদা দেইনি, মৃত অবস্থায় তার কবরে গিয়ে আমি সেজদা দিব, আমি কি পাগল হয়ে গেছি, বোকা হয়ে গেছি? এটা আমার পক্ষে সম্ভব নয়। মুসা আলাইহিস সালাম বললেন, যদি তোমার পক্ষে সম্ভব না হয় তাহলে এই সুযোগটুকু তোমার হাতছাড়া হয়ে গেল। এরপর শয়তান যখন বিদায় নিচ্ছিল, যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই হাদিসটি আপনাদের সামনে আজকের এই সময় উপস্থাপনের যেটা লক্ষ্য এবং উদ্দেশ্য, সেটা হলো ঠিক ওই সময়ে শয়তান যখন মুসা আলাইহিস সালাম থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছিলেন, মুসা আলাইহিস সালামকে বললেন যে আপনার কথা খুব ভালো লেগেছে, আপনি আমার প্রতি অনেক অনুগ্রহ পরায়ণ, আপনি আমার দরখাস্তটুকু, আমার আরজিটুকু আল্লাহ পর্যন্ত পৌঁছিয়েছেন, আপনাকে আমার অনেক ভালো লেগেছে। বিদায়ের এই মুহূর্তে আপনাকে তিনটি উপদেশ, তিনটি আমল আমি শিখিয়ে যেতে পারি, যে তিনটি আমল যদি আপনি করেন পৃথিবীতে কখনো বিভ্রান্তিতে পড়বেন না। যিনি মানুষকে বিভ্রান্ত করে, যিনি মানুষকে ধ্বংস করে, যিনি মানুষের আমলকে নবাদ্য করে তোলে, সেই শয়তান পরামর্শ দিচ্ছে তিনটি আমল যদি আপনি করতে পারেন তাহলে আপনি পৃথিবীতে কখনো বিভ্রান্তিতে পড়বেন না। তার মধ্যে প্রথম, যখন আপনার কখনো রাগ আসবে, যখন আপনার ভিতর যখন ক্ষোভ সৃষ্টি হবে, আপনি সংযত হতে চেষ্টা করবেন, আপনি আল্লাহর আশ্রয় প্রার্থনা করবেন। কারণ যখন কোনো ব্যক্তি রেগে যায়, কোনো ব্যক্তির ভেতর ক্ষোভ সৃষ্টি হয়, তখন সেই ব্যক্তি রাগের বশীভূত হয়ে যা কিছু করে ওই সব কিছু সে ব্যক্তি নিজেই করে না, বরং আমি তার ভিতর অনুপ্রবেশ করে আমি সেই কাজগুলো তার মাধ্যমে করাই। হাদিসের মধ্যে এই শব্দটি বলেছে, একজন রেগে যাওয়া ব্যক্তি যখন তার রক্তচক্ষু দিয়ে অপরকে আঘাত করে, তখন ওই ব্যক্তির চোখ তার নিজের চোখ থাকে না, সেটা আমার চোখে পরিণত হয়ে যায়। সেই ব্যক্তির শরীরের এক একটি রক্ত তার ভিতর আমি প্রবাহিত হই, এভাবে কিন্তু আমি সেই ব্যক্তিকে বিভ্রান্তিতে ফেলে দেই। আর ঠিক যখন তার ভিতর থেকে রাগ, ক্ষোভ সবকিছু নেমে যায়, স্বাভাবিক অবস্থায় পৌঁছে যায়, তখন সেই ব্যক্তি লজ্জিত হয়, লাঞ্ছিত হয়, বিভ্রান্তিতে পড়ে যায়। এক নম্বর। দ্বিতীয় নাম্বার বলছেন যে আপনি যখন কোনো জেহাদের মাঠে যাবেন, যুদ্ধের মাঠে যাবেন, তখন ঠিক সেই সময় সতর্ক থাকবেন। বলছে কেন? যখন একজন ব্যক্তি যুদ্ধের মাঠে নামে, তখন সেই ব্যক্তিকে তার যুদ্ধের ওই যে এখলাস, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার বিষয়, এটাকে আমি নষ্ট করার জন্য তার চতুর্দিকে দলে দলে আমি চেষ্টা করতে থাকি। এক পর্যায়ে সেই ব্যক্তি হয়তো নিজের বংশ গৌরবের জন্য যুদ্ধ করে, অথবা নিজের সন্তান সন্ততির কথা ভেবে, ঘরের পরিবার পরিজনের কথা ভেবে যুদ্ধের মাঠ থেকে পলায়ন করে এবং পরবর্তীতে সেই ব্যক্তি গোমরাহে পরিণত হয়ে যায়। এই জায়গাতে একটু আবার আপনাদের ব্যাখ্যা বিশ্লেষণ প্রয়োজন। যুদ্ধের অর্থ কিন্তু শুধু এই নয় যে জিহাদের মাঠে যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যুদ্ধ করেছিলেন শুধু সেই যুদ্ধ নয়, বরং এই যুদ্ধ বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন রূপে কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। যেমনটি বর্তমান সময়ে মুসলিম উম্মাহ যে যুদ্ধের শিকার, সেটা হচ্ছে বুদ্ধিভিত্তিক যুদ্ধ, যেটাকে ইন্টেলেকচুয়াল ওয়ার বলা হয়ে থাকে। মানুষের বিবেককে ওয়াশ করার মাধ্যমে, মানুষের ব্রেনকে ওয়াশ করার মাধ্যমে, মানুষের সংস্কৃতিকে ওয়াশ করার মাধ্যমে, মানুষকে ইমানকে পরাজিত করা, ইমানকে মানুষের ভিতর থেকে চিনে নেওয়ার যুদ্ধ, এটা কিয়ামত পর্যন্ত চলমান থাকবে। ঠিক এই সময়ে প্রতিটি মুহূর্তে আমাদের আল্লাহর আশ্রয় প্রার্থনা করা প্রয়োজন, যাতে করে আমাদের যে কোনো কাজ শয়তান ওয়াসওয়াসার মাধ্যমে বিনষ্ট করতে না পারে। দ্বিতীয় নম্বর গেল। তিন নাম্বার, শয়তান যেটা সতর্ক করেছেন সরাসরি, যে যখন একজন গায়রে মাহরাম ব্যক্তি এবং মেয়ে, নর এবং নারী দুজন যখন একসাথে থাকে, সেখানে আমি শয়তান গিয়ে উপস্থিত হই। কিছুক্ষণ ওই নারীর কাছে যাই, কিছুক্ষণ ওই পুরুষের কাছে যাই, এভাবে দুজনকে নানাবিধ বিষয়ে তাদেরকে আমি বিভ্রান্ত করে এমন এক কাজে লিপ্ত করে বলি, যাতে করে সমাজ কলুষিত হয়, যাতে করে তাদের জীবন, দুজনের জীবন নষ্ট হয়, ভবিষ্যৎ সমাজের মধ্যে অনেক অনেক ময়লা আবর্জনা সৃষ্টি হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়। এভাবে আমি তাদেরকে বিভ্রান্ত করতে চেষ্টা করি। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মানুষকে শয়তান প্ররোচনা দেয়, ওয়াসওয়াসা দেয় অন্যায় কাজের জন্যে অথবা ভালো কাজকে নষ্ট করার জন্যে।
আর ঠিক সেম আল্লাহ পাক ফেরেশতার একটি বহর মানুষের সাথে রাখে, তারা ভালো কাজের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করে। যখন তুমি দেখবে, বুঝবে যে আমাকে অন্যায় কাজে প্রলুব্ধ করছেন, আমাকে অন্যায় কাজে উৎসাহিত করছেন, অথবা আমার কোনো ভালো কাজ, ভালো আমল, ভালো ইবাদতকে নষ্ট করতে চেষ্টা করছে, ওয়াসওয়াসা দিচ্ছে, সাথে সাথে ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয়ের প্রার্থনা করো। এই জন্য মুহতারাম সামিঈন, এই যে জিলহজ মাসের 10 দিন, প্রাথমিক ওই 10 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? এই 10 দিনের মধ্যে এমন এমন কিছু আমল রয়েছে যে আমলগুলো সমষ্টিগতভাবে একই সাথে বছরের অন্য কোনো সময়ে পাওয়া যায় না। কারণ এই সময়ের মধ্যে দেখুন একটি গুরুত্বপূর্ণ কাজ, হজের আমল রয়েছে,
হজের আমল রয়েছে,
হজের আমল রয়েছে।
হজের আমল রয়েছে, কোরবানির আমল রয়েছে, তৃতীয়ত সিয়ামের আমল, রোজা রাখার আমল এই দিনগুলোতে রয়েছে।
দ্বিতীয়ত কোরবানির আমল রয়েছে, তৃতীয়ত সিয়ামের আমল রয়েছে, রোজা রাখার আমল এই দিনগুলোতে রয়েছে। একই সাথে যে কোনো নফল আমল এই দিনগুলোতে রয়েছে।
আমল এই দিনগুলোতে রয়েছে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটো আমল, হজ এবং কুরবানি।
সবচেয়ে হজ কুরবানি।
হজ এত গুরুত্বপূর্ণ একটি আমল, এই হজের আমলটি নষ্ট করার জন্য শয়তান সারাক্ষণ সে চেষ্টা চালিয়ে যায়।
হজ এই হজের আমল করার জন্য শয়তান চেষ্টা চালিয়ে যায়।
ঠিক সেম কুরবানির আমলটিকে নষ্ট করার জন্য শয়তান সব সময় তার চেষ্টা প্রচেষ্টা সে চালিয়ে যায়।
কুরবানির আমলটিকে নষ্ট করার জন্য সবসময় তার চেষ্টা প্রচেষ্টা সে চালিয়ে যায়।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত হলেন নিজের সন্তানকে আল্লাহর পথে কুরবানি দিতে হবে, তখন তিনি সন্তানকে নিয়ে যখন যাচ্ছিলেন, পদে পদে তিনি শয়তানের বাধার সম্মুখীন হয়েছিল।
ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ কুরবানি দিতে হবে, তখন তিনি সন্তানকে নিয়ে যখন যাচ্ছিলেন, পদে পদে বাধার সম্মুখীন আর শয়তান পদে পদে ওয়াসওয়াসা দিচ্ছিল, শয়তান যুক্তি প্রদর্শন করেছিল, এটা কেমন হতে পারে, সুন্দর ফুটে সন্তান
আর শয়তান পদে পদে ওয়াসওয়াসা দিচ্ছিল, শয়তান যুক্তি প্রদর্শন করেছিল, এটা কেমন হতে পারে, এত সুন্দর একটি ফুটফুটে সন্তান যেটা তুমি অনেক কান্নাকাটির মাধ্যমে, অনেক প্রার্থনার মাধ্যমে আল্লাহর কাছ থেকে পেয়েছ, সেই সন্তানকে আল্লাহর পথে কোরবানি দিতে হবে, এটা কেমন হতে পারে?
অনেক প্রার্থনার মাধ্যমে আল্লাহর কাছ থেকে পেয়েছে, সন্তানকে আল্লাহর কুরবানি দিতে হবে, কেমন হতে পারে?
একই সাথে মায়ের কাছে গেছে, কখনো বাবার কাছে এসেছে, এভাবে শয়তান পাগলের মতো হয়ে গেছিল যাতে করে আমলকে নষ্ট করা যায়।
মায়ের কাছে বাবার কাছে এসেছে, পাগলের মতো হয়ে গেছে, যাতে করে আমল নষ্ট করে যায়।
ঠিক সেম, ঠিক এই সময়গুলোতে যে কোনো মুসলিম উম্মাহ যখন কোনো আমল করতে যাবে, তার আমলকে নষ্ট করার জন্য শয়তান তার সর্বোচ্চটুকু চেষ্টা করে যাবে।
এই সময় মুসলিম আমল করতে যাবে, তার আমল করার জন্য তার সর্বোচ্চ চেষ্টা করে যাবে।
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল শিখিয়ে দিয়েছেন, ফাআকথিরু ফীহিন্না তাহলিল।
আমল শিখিয়ে দিয়েছেন,
যখন একজন ব্যক্তি কালিমায়ে শাহাদা মুখে উচ্চারণ করবে, একজন ব্যক্তি যখন কালিমায়ে তাইয়্যিবা মুখে উচ্চারণ করবে, বারবার যখন আল্লাহ পাকের একত্ববাদের সাক্ষ্য মুখে উচ্চারণ করবে, তখন শয়তান সেখান থেকে বিতাড়িত হয়ে দূরে পালাতে শুরু করবে।
যখন একজন উচ্চারণ করবে, উচ্চারণ করবে, আল্লাহ উচ্চারণ শয়তান পালাতে শুরু করবে।
যখন একজন বান্দা তাকবীর মুখে উচ্চারণ করবে জোরে জোরে, তখন বাজারের মধ্যে মানুষের ভিতর ওয়াসওয়াসা দেবার জন্য শয়তান বিচরণ করে সেখান থেকে সে পালাতে শুরু করবে।
বান্দা তাকবীর উচ্চারণ করবে, শয়তান বিচরণ করে সে পালাতে শুরু করবে।
কারণ তাকবীরের মাধ্যমে শয়তান দূরে পালিয়ে যায়।
তাকবীরের মাধ্যমে শয়তান দূরে পালিয়ে যায়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে এসেছে, সাহাবাদের একদল তাদেরকে দূরে সফরে পাঠাচ্ছিলেন, তখন পথের মধ্যে তারা কিছুক্ষণ অবস্থান করছিলেন, অতঃপর সেখানে এসে শয়তান উপস্থিত।
হাদিসের মধ্যে সাহাবাদের একদল তাদেরকে দূরে সফরে পাঠাচ্ছিলেন, তখন পথের মধ্যে তারা অবস্থান করছিলেন, অতঃপর সেখানে এসে শয়তান উপস্থিত।
শয়তান উপস্থিত, তাদেরকে প্ররোচনা দিচ্ছেন বিভিন্নভাবে, তাদেরকে ভিন্ন পথে প্রবাহিত করার জন্য তাদেরকে চেষ্টা করছিল।
শয়তান উপস্থিত, তাদেরকে বিভিন্ন প্রবাহিত করার জন্য তাদেরকে চেষ্টা করছিল।
আর ঠিক সেই সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি শিখিয়ে দিয়েছেন, তুমি দাঁড়িয়ে যাও, অতঃপর জোরে জোরে আজান দিতে শুরু করো।
সেই সময় রাসূল করিম যে আমলটি শিখিয়ে তুমি দাঁড়িয়ে যাও, আজান দিতে শুরু করো।
আজানের ধ্বনি যখন উচ্চারিত হয়, সেখানে তাকবীর আছে, সেখানে শাহাদা আছে, তখন শয়তান দূরে পালাতে শুরু করে।
আজানের সেখানে তাকবীর আছে, সেখানে শাহাদা আছে, শয়তান পালাতে শুরু করে।
আর এই দিনগুলোতে যখন আমরা বেশি বেশি তাকবীর উচ্চারণ করব, বেশি বেশি কালিমে শাহাদা, কালিমে তয়্যিবা মুখী উচ্চারণ করব, শয়তান আমাদের আমলকে নষ্ট করতে পারবে না।
আর এই দিনগুলোতে যখন আমরা বেশি বেশি তাকবীর উচ্চারণ করব, বেশি বেশি উচ্চারণ করব, শয়তান আমাদের নষ্ট করতে পারবে।
কারণ কোরবানি, উযহিয়া, এই সমস্ত আমল কবুল হওয়ার জন্য যে পূর্বর কয়েকটি শর্ত, তার মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে ইখলাস এবং রিয়া মুক্ত থাকা।
কোরবানি, উদহিয়া, এই কবুল হওয়ার জন্য যে পূর্ব কয়েকটি শর্ত, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে ইখলাস এবং রিয়া মুক্ত থাকা।
দুটো জিনিস, ইখলাস, রিয়া মুক্ত থাকা।
ইখলাস, রিয়া মুক্ত থাকা।
ইখলাস একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, কোন মানুষকে সন্তুষ্ট করার জন্য যদি হয় সেটা হচ্ছে রিয়া।
ইখলাস আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, মানুষকে হয় সেটা হচ্ছে
আমি অতীতে বলেছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বসে পরস্পরের মধ্যে কিয়ামতের বিভীষিকাময় দৃশ্যপট নিয়ে পর্যালোচনা করছিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বসে পরস্পরের মধ্যে কিয়ামতের নিয়ে আলোচনা করছেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত, জিজ্ঞাসা করছেন, তোমরা কি কাজে লিপ্ত?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, তোমরা কি কাজে লিপ্ত?
বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিয়ামতের সে কঠিন মুহূর্ত সম্পর্কে পরস্পর আলোচনা করছি।
বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিয়ামতের কঠিন মুহূর্ত সম্পর্কে পরস্পর আলোচনা করছি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কিয়ামতের ওই কঠিন মুহূর্তের চাইতে আমার উম্মতের জন্য আরো একটি কঠিন বিষয় রয়েছে, আমি কি সেই বিষয়ে তোমাদের সতর্ক করব?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের ওই কঠিন মুহূর্তের আমার উম্মতের জন্য আরো একটি কঠিন বিষয় রয়েছে, আমি সেই বিষয়ে তোমাদের সতর্ক করব।
সাহাবায়ে কেরাম বলছেন, কেন না ইয়া রাসূলুল্লাহ?
সাহাবায়ে কেরাম বলছেন, কেন না ইয়া রাসূলুল্লাহ?
অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি এমন একটি শিরক সম্পর্কে তোমাদের সচেতন করতে চাই, যেই শিরক উপলব্ধি করা, বুঝতে পারা অত্যন্ত কঠিন, আর সেই শিরকের কাজটি হচ্ছে রিয়া।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এমন একটি শিরক সম্পর্কে তোমাদের সচেতন করতে চাই, যেই শিরক উপলব্ধি করা, বুঝতে পারা অত্যন্ত কঠিন, আর সেই শিরকের কাজটি হচ্ছে রিয়া।
ইউরাউনান নাস, যারা মানুষকে দেখাবার জন্য কাজ করে, মানুষকে সন্তুষ্ট করার জন্য কাজ করে, শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয়, মানুষকে সন্তুষ্ট করার জন্য যে কাজ, এটা হচ্ছে রিয়া।
যারা মানুষকে দেখাবার জন্য কাজ করে, মানুষকে সন্তুষ্ট করার জন্য কাজ করে, আল্লাহকে করার জন্য নয়, মানুষকে সন্তুষ্ট করার জন্য যে কাজ, এটা হচ্ছে এটাকে শিরক হিসেবে অন্তর্ভুক্ত।
এটাকে শিরক হিসেবে অন্তর্ভুক্ত করেছেন। বিষয়টি বলছিলাম যে রিয়া, এটাকে শিরকের অন্তর্ভুক্ত করেছেন।
বিষয়টি শিরকের অন্তর্ভুক্ত।
কেন শিরকের অন্তর্ভুক্ত করেছেন?
কেন শিরকের অন্তর্ভুক্ত করেছেন?
যে একজন ব্যক্তি যখন ইবাদত করে, সেই ইবাদত হবে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, আল্লাহর বিধানকে পালনের জন্যে।
যে একজন ব্যক্তি যখন ইবাদত করে, ইবাদত হবে আল্লাহকে সন্তুষ্ট করার বিধানকে পালনের জন্য।
এখন একজন ব্যক্তি যখন ইবাদতের মধ্যে আল্লাহর সন্তুষ্টির পাশাপাশি অন্য আরেকজন ব্যক্তি, পৃথিবীর অন্য কোনো মানুষকে, অন্য কোনো সৃষ্টিকে, অন্য কোনো প্রতিবেশীকে, অন্য কোনো আত্মীয় স্বজনকে, অন্য কোনো কাউকে সন্তুষ্ট করার জন্যে সে ইবাদতের মধ্যে শামিল করে নেয়, তাহলে ইবাদতের মধ্যে তিনি আল্লাহর সাথে আরেকজনকে অংশীদার করে দিলেন।
এখন একজন ব্যক্তি ইবাদতের মধ্যে আল্লাহর অন্য আরেকজন ব্যক্তি, অন্য কোনো মানুষকে, অন্য কোনো সৃষ্টিকে, অন্য কোনো প্রতিবেশীকে, অন্য কোনো আত্মীয় স্বজনকে, কাউকে সন্তুষ্ট করার জন্য সে কাবিল করে ইবাদতের মধ্যে আল্লাহর সাথে আরেকজনকে অংশীদার।
এটা হচ্ছে শিরক।
এটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ওই কঠিন মুহূর্তের চাইতেও এই শিরক আমার উম্মতের জন্য আরো বেশি মারাত্মক।
এই আমার আরো বেশি মারাত্মক।
আর এই 10 দিনের মধ্যে যখন আমরা বিভিন্ন আমল করব, তখন শয়তান প্রতিটি মুহূর্তে আমাদের আমলগুলো নষ্ট করার জন্য চেষ্টা করবে।
আর এই 10 দিনের মধ্যে আমরা বিভিন্ন আমল করব, তখন শয়তান প্রতিটি মুহূর্তে আমাদের আমল নষ্ট করার চেষ্টা করবে।
আর এই জন্যেই এই দিনগুলোতে বেশি বেশি আমাদের এই আমলগুলো চালু রাখতে হবে।
আর এই জন্যেই বেশি বেশি আমাদের আমলগুলো।